তোমার ডায়লগটা একটু দাও না, একে দেখা তো।
ভাই এই তারা হড়াই যাইবি বিড়ি লো না কেন
তুমি কি আম আছে না, তোর আছে না?
এই আয়ো না কে না আয়ো কেন করি একা ফানি হাবা দিতে পারে
আয়ু কি পানি খাবে না? আয়ু না, তোমার খানি পানি খাবে খাইও। চা বাগান তো ভাই আয় দেখি, জায়গার নাম কি?
জায়গার নাম তেরো নম্বর।
তেরো নাম্বার। গাইস জায়গার নাম নাকি তেরো নাম্বার।
এই
আর কত নাম্বার যে আছে? দুই নাম্বার নাই? দুই নাম্বার আছে,
ওই
দুই নাম্বার আছে বলতেছে।
ওই দেখা
আমার পেছনে যে বসে আছে সে নাকি একটু পরেই মারা যাবে, কারণ তার নাকি অনেক পানির পিপাসা পাইছে। যাচ্ছিলাম অনেক দূর একটি জায়গাতে, আমার পেছনে যে বসে আছে তার নাকি অনেক পানির পিপাসা পাইছে। পাহাড়ি জায়গা হওয়ায় কোথাও পানি পাচ্ছিলাম না। হঠাৎ করে দেখি দেন পাশে একটি টিউবওয়েল, টিউবওয়েল দেখাতে দাঁড়িয়ে পড়লাম। নেমে দেখলাম জায়গাটি আসলে খুব সুন্দর, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখানো যাক। আসলে আমি এই ধরনের জায়গা খুবই পছন্দ করি। আশেপাশে কোনো জায়গা না থাকায় সবাই দেখি এই জায়গাতে পানি খেতে আসে। আসলে খুব সুন্দর একটি দৃশ্য, আর সেটি দেখে আমি তো অবাক।
না, তোমার নাম কি বলো? এখানে কি জন্য আসছো? কি জন্য আসছো? হানি খাইতে?
আচ্ছা ফানি খাও
গাইস ওই হানি খাইতে আইছে। যা হানি খা, দাও আমি দিচ্ছি, তুমি খাও।
তো আমি ডাবতে লাগলাম আর বাচ্চাটি মন ভরে পানি খেতে লাগলো। আসলে যে পানি খেতে চেয়েছে বেচারা হা করে তাকিয়ে দাঁড়িয়ে আছে, তার নাকি অনেক পানি পিপাসা পাইছে।
সামনে দাও, সামনে দাও, দেখা।
হুম,
যাই হোক, একটু আমিও খেয়ে নিলাম।
ঠান্ডা
আহ
আসলেই।
আহা, নারী কত অভিনয় করে রে, অভিনেত্রী নারী সেরা রে।
হুম, তোমার ডায়লগটা একটু দাও না, একে দেখা তো। হ্যাঁ ভাইয়া,
ভাই এই তোমারা হড়াই যাইবি কেন দেখা দেবে
ও দেখাও না, সাইলেন্ট গুলোটা দেখাও না।
এসে বাম হাত সাই বাম হাত সাওয়াই বাম হাত।
হে ভাইয়া, কেউ না কেউ না কেউ না দিও না, এ দিও দিও দিও, কেউ না কেউ না।
এ ভাই কেন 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 বিড়ি নিতাম
পানি খেতে খেতে দেখলাম একটি বাচ্চা আম খাচ্ছে আর গান গেয়ে গেয়ে যাচ্ছে। ভাবলাম একটু দুষ্টুমি করা যাক।
হ্যাঁ আমার কে
দেখা যায় আরেক কেনা আয়ো না কে না আয়ো কেন করি একা ফানি হাবা দিতে পারে ফোনে তোমার করে না ভাই, এটা না উদ্দিন এটা
আয়ু কি পানি খাবে না? আয়ু না, তোমার খানি পানি খাবে খাইও। ভাইয়া জায়গার নাম কি হয় যায়?
হ্যাঁ, বাগান, চা বাগান।
এর নাম কি হয় যায়? হ্যাঁ, চা বাগান তো ভাই আয় দেখি, জায়গার নাম কি?
জায়গার নাম তেরো নম্বর।
তেরো নাম্বার। গাইস জায়গার নাম নাকি তেরো নাম্বার।
সেই
আর কত নাম্বার যে আছে? দুই নাম্বার নাই? দুই নাম্বার আছে?
না,
এখানকার দুই নাম্বার কোনো জায়গা আছে?
ওই।
দুই নাম্বার আছে বলতেছে।
ওই দেখা কেন
সে নাকি ভাইরাল হতে চায়, হুজুর হওয়াতে ভাইরাল হতে পারতেছে না, আপনারা একটু ভাইরাল করে দিয়েন।
আসো আসো, গাইস পানি খাওয়া শেষ, চলে যাচ্ছি, টাটা।
যাই হোক, পানি খাওয়া শেষ, যাওয়া যাক। আমার পেছনে যে বসে আছে সে আমার সাথে প্রথম টাইম বাইকে বসে, তাই সে বলছে এদিক দিয়ে বাইক নিয়ে যেতে পারবো কিনা। সেটি বলার কারণ হচ্ছে একটু আগে এই জায়গাতে একজন বাইক নিয়ে পড়ে গেল, যার কারণে সে কথাটা বলা স্বাভাবিক। যাই হোক, ভাবলাম সেটি একটু আপনাদেরকেও দেখাই। আসলে আমার পিছনে সে অনেক ভয় পাইছে।
বিশেষজ্ঞ বিশেষজ্ঞ
এই কিছু বলো।
ও এদিকে ফাঁসে দেখো না।
আবার আন্টি ধরে নিয়ে যাচ্ছে।
তো গাইস উঠে গেলাম ফাইনালি। আসলে যে জায়গাতে যাচ্ছিলাম সেই জায়গা খুব সুন্দর একটি vlog হবে। যাওয়ার পথে ছোট্ট করে একটি ভিডিও দিলাম, জায়গাটা সুন্দর ছিল বলে। তো আমাদের পরবর্তী ভিডিও দেখতে হলে তো আপনাকে আমাদের সাথে থাকতে হবে। সাথে থাকতে হলে নিচের টুনটুনিটি বাজিয়ে দিন। বাই বাই সবাইকে, অনেক ভালো লাগলো।